Banashree's randhannalaya আরেকটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো চিচিঙ্গার রেসিপি। চিচিঙ্গার রেসিপি বানানোর জন্য চিচিঙ্গাগুলো কেটে ধুয়ে নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে আমি তেলও দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেবো রসুন কুচি। রসুনটা একটু লাল লাল করে ভেজে নেব। রসুনটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আগের থেকে যে চিচিঙ্গাগুলো কেটে রেখেছিলাম সেই চিচিঙ্গাগুলো দিয়ে দেবো। সমস্ত চিচিঙ্গাগুলো দিয়ে দেবো। চিচিঙ্গাগুলো আমি এইভাবে কেটেছি, দেখতে পাচ্ছেন, গোল গোল করে এভাবে কেটে নিয়েছি। সমস্ত চিচিঙ্গাগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু নাড়াচাড়া করে দেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা সামান্য পরিমাণ দেব। আর দিয়ে দেবো লবণ। লবণটাও আমি সামান্য পরিমাণ দেব, কারণ কি চিচিঙ্গাটা যখন রান্না হয়ে যাবে অনেকটা কমে যাবে, তো নুনটা একটু কম পরিমাণে দিয়ে রাখতে হবে, নাহলে নুন বেশি হয়ে যাবে। আর দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। দিয়ে আবার নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। রান্নাটা এরকম ঢাকা চাপা দিয়ে হবে, কোনো জল ব্যবহার করব না। তো আবার ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে দেব। চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি যেসব নতুন নতুন রান্নাগুলো করব সেগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আবারও আমি একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। এভাবে ঢাকা দিয়ে আবার ঢাকা খুলে নাড়াচাড়া করে রান্নাটা করে নেব। আর অন্য একটা কড়াইতে আমি এখন একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। রান্নাটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, নাহলে বুঝতে পারবেন না আমি কী কী ব্যবহার করলাম রান্নাতে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এদিকে আমার চিচিঙ্গাটা অনেকটাই কমে এসছে। এখন আমি যে পেঁয়াজটা আগে থেকে ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজটা দিয়ে দেব এই চিচিঙ্গার মধ্যে দিয়ে একসঙ্গে আবার নাড়াচাড়া করে দেব। আমার এটা ভাজা হয়ে গেছে। এখন আমি চিচিঙ্গাটা একটু এরকমভাবে দিচ্ছি যাতে এক্সট্রা তেলটা বেরিয়ে যায়।
প্রথম থেকে শেষ পর্যন্ত যারা রেসিপিটা দেখলেন তাদের অনেক অনেক ধন্যবাদ। এইভাবে দেখতে থাকবেন আর পাশে থাকবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন অবশ্যই, আর চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন রেসিপিটা দেখতে কত সুন্দর হয়েছে। তো এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আজকের রেসিপি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।